পরাগের চাকরিটা নিজে পেতে পরাগকে আবার বিয়ে করতে চলেছে শিমুল। হ্যাঁ বন্ধুরা, কার কাছে কই মনের কথা সিরিয়ালে আগামী পর্বগুলোতে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। পরাগকে যখন হাসপাতাল থেকে বাড়িতে নিয়ে আসে, তারপরে পরাগ আর হাঁটাচলা করতে পারে না। সেটা দেখে মধুবালা দেবী ভেঙে পড়ে। সে ভাবে যে তাদের সংসার কিভাবে চলবে, পরাগের তো চাকরিটা আর থাকবে না, সে তো স্কুলে যেতে পারবে না। তখন মধুবালা দেবী শিমুলকে বলে যে বৌমা, আমরা এবার করব কি, আমরা কি এবার পথে বসবো, আমাদের সংসার কিভাবে চলবে? তখন শিমুল বলে যে মা, তুমি চিন্তা করো না, আমি তো রয়েছি, আমি দেখব সবাইকে। এরপরেই পরাগকে দেখার জন্য পরাগের স্কুলের হেড স্যার আসে। শিমুল তার কাছে ছুটে যায়, বলে স্যার আমাকে একটা চাকরি দিতে পারেন না? তখন স্যার জানায় যে আমরা তো তোমাকে চাকরি দিতে পারি পরাগের চাকরিটা, কিন্তু তুমি তো পরাগের স্ত্রী নও, তাহলে আমরা কি করে তোমাকে চাকরিটা দিই? সো বন্ধুরা, শিমুল কি তাহলে মধুবালা দেবীর সংসারটা বাঁচাতে পরাগের চাকরিটা পাওয়ার জন্য আবার কি পরাগকে নতুন করে বিয়ে করতে চলেছে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।